আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আর চলে আসলাম আমাদের পুকুর পাড়ে, এখানে যেখানে আমাদের হাঁসেরা থাকে। এর আসার কারণ হইতাছে এটা, কিছুক্ষণ আগে এইখান থেকে আমাদের যে মুরগিরা ছিল, যে দেশি মুরগিরা এইখানে যে দৌড়াদৌড়ি পারতো, খাবার খাইতো, তো ওইগুলা অনেক জোরে জোরে চিল্লাইতেছিল এবং উইরা উইরা বাইরে আসছিল। তো আমি ওইটা দেখার জন্য আসছিলাম যে কোনো কিছু ধরলো কিনা, মানে শিয়াল বা কুকুর আসছে কিনা। তো আর আমাদের হাঁসেরা এখানে ঠিকঠাকই আছে। আমি এটাই দেখার জন্য আসছিলাম যে কয়টা হাঁস আছে এখানে। আমাদের কিছু হাঁস হারানো গেছে। কিভাবে? আমাদের যে ঘরে যে হাঁসগুলা থাকে ওইখান থেকে রাত্রেবেলা কিছু হাঁস, যে ববক্যাট কি বলে, বন বিড়াল, ওয়াপ, আমাদের এলাকায় ওয়াপ বলে, তো ওই ওয়াপে আমাদের হাঁসের বাচ্চা নিয়ে গেছে চারটা, চারটা বাচ্চা নিয়েছে। আর এখন এই কয়টা বাচ্চা রয়েছে এখানে, 21টা বাচ্চা আছে টোটাল, 21টা আছে। এই যে ওইগুলো কিন্তু বাচ্চাই, দেখুন এই যে এগুলো কিন্তু বাচ্চাই, এখন কতটা বড় হয়েছে মার্শাল্লাহ, দেখছেন? <clears throat> তো যাই হোক, অনেক সুন্দর সুন্দর বাচ্চাগুলা, বিশেষ করে যে সাদাগুলা, এগুলো অনেক সুন্দর হবে দেখতে। কালোগুলাও অনেক সুন্দর হয়, তবে সাদাগুলো আমারটা বেশি সুন্দর লাগে। এই যে এগুলা যেগুলা এই যে সাদা সাদা একটু কালার দেখা যাইতেছে। তো যাই হোক, সাদাগুলার তুলনায় কালোগুলা একটু বেশি তাড়াতাড়ি বড় হয়। আমাদের তিতিরটা খুঁজতেছিলাম, আর তিতিরটা আমি যা দেখতে পেলাম, তিতিরটা এই যে এখানে এই ঘরের ভিতরে এসে লুকায় রয়েছে। যে দেখুন, আমাদের একটা মাত্র তিতির, তো ভাবলাম এইটারও নাকি কুকুরে ধরে নিল, তা ধরে নিতে পারে নাই। এটাই ঘরে আসছিল, মানে যে নিচে যে খাবারগুলা পরে যে আমাদের কোয়েল পাখি ফালায়, তো ওইগুলা খাওয়ার জন্য আসছে। ও হয়তো আমার দেখে ভয় পাইতেছে, বাইরে হবে এখানে। আমি বাইরে হ, বাইরে হ, এদিক দিয়ে, এদিক দিয়ে খাবার খাইতে আসছে, অনেকক্ষণ যাবত খাইতেছে, এখন এটার ভিতরে রয়েছে। বাইরে হ, বাইরে, বাইরে, বাইরে। এটা অনেক বড় হয়েছে মাশাআল্লাহ। যদি এটা যদি মনে হইতাছে এটা যে আরো যে তিনটা ছিল, আমি যে চারটে কিনছিলাম টোটাল, যদি আরো তিনটা থাকতো তাহলে কতই না সুন্দর হইতো। আর এখন এগুলা একটু মানে বড় হইতাছে, অ্যাডাল্ট হইতাছে, মানে এর শরীরে যে আগেকার যে পালকগুলা ছিল ওইগুলা পইরা এখন কিন্তু ওই যে ফুটি ফুটি উঠতেছে। আগে কিন্তু ডোরা কাটা ছিল, এখন ডোরা কাটা পালকগুলা পইরা যে ফুটি ফুটি যে রঙের যে ব্লু কালারের যে পালকগুলা এটা আসতেছে, যেটা দেখতে অনেক সুন্দর। আর এই দিকে দেখুন একবার, আমাদের কোয়েল পাখি কিন্তু ডিম দিয়ে দিছে অনেকগুলা। এই যে দেখুন এখানে এখানে অনেকগুলা ডিম দিছে। আর অনেকগুলো কোয়েল পাখি তো একসাথে, যার কারণে লিটার জমায় ফেলছে। তো যাই হোক, লিটার আমি গত ভিডিওতে দেখাইছি, ছাড়াই দিছিলাম। তো এখানে অনেকগুলা দিছে। এটা হইতেছে একটা কানা, মানে ও এক চোখ দিয়ে দেখে না, তো এটাই হইতেছে এর সমস্যা। এই লিটারে থাকলে মানে ওরা কি করে, ঠুকরা ঠুকরি করে, আর হইতাছে যে লিটার যে থাকে এগুলা চোখের মধ্যে যায়, ওইটার একটা সময় অন্ধ হয়ে যায়। আর এখানে হয়তো অনেকগুলা অন্ধ কোয়েল পাখি আছে যেগুলা অন্ধ হয়েছিল। আর এই যে একটা ভাই লিটার, এটার একটু ধইরা দিতে পারলে ভালো হতো, কিন্তু এখন আমি ধরতে পারবো না, কারণ প্লায়ার টালায়ার সব কিছু এখানে আনা হয় নাই। তো আরেকটা মিশনে এই সবগুলারে ক্লিয়ার করে দিতে হবে, পায়ের লিটার ছাড়াই দিতে হবে। ও ওই যে দেখুন একবার, ওইটাই তো এখন পর্যন্ত ওই নিচেই রয়েছে, খাবার খাইতেছে যেগুলা নিচে।
আর এদিকে আমাদের বাজরিগারে দেখি কয়টা ডিম দিচ্ছে। গত ভিডিওতে দেখাইছিলাম তো দুইটা ডিম দিচ্ছে, আজকে কয়টা ডিম দিচ্ছে। আমার দেখা মাত্রই ও কিন্তু ওই মটকার ভিতরে চলে গেছে যে মাওটা, তাছাড়া কিন্তু বাহিরে ছিল। একটু লাইট চালাইয়া দেখি। এ don't angry on me. এ দেখা দেখি তো কয়টা, ও সরলেই হয়তো বোঝা যাবে, কারণ ওর নিচে ডিমগুলা রাখে। মানে এতক্ষণ কিন্তু ও কিন্তু বাহিরে ছিল, যখন আমি এখানে আসছি ঠিক তখনই ও দুইটাই ডিম পারছে, আর পারে নাই। এখন নতুন নতুন সম্ভবত এটাই সম্ভবত দুইটাই ডিম পারবো কিনা নাকি আরও পারবো আমি ঠিক। এক জোড়া, এই জোড়ায় এখন পর্যন্ত ডিম দেয় নাই। এই সবুজটার জোড়া হইতাছে এইটা, আর এই দুইটা হইতাছে এক জোড়া। এই জোড়ায় শুধু খাবার খাইতেছে অনেকদিন যাবৎ, কিন্তু ডিম পারে না। ডিম হইতাছে এই যে এটার ভিতরে, এটার ভিতরে পারার কথা, কিন্তু এটার ভিতরে এখন পর্যন্ত ডিম দেয় নাই। তবে অতি শীঘ্রই দিতে পারে এগুলা। এ দেখছেন কত সুন্দর, কত সুন্দর পাখি, আমার কাছে খুবই ভালো লাগে এই বাজরিকার, মূলত এই ব্লু কালারটা কত সুন্দর, ওর লেজটা অনেক সুন্দর, দেখছেন মাশাআল্লাহ। এখন আগের মতন খুব একটা ভয় পায় না, যখন আমি এটার ভিতরে ক্যামেরা ঢুকাইতাম তখন হালকা পাতলা ভয় পাইতো, কিন্তু এখন একদমই না, মানে খুবই কম। এ গ্রিনটা, আর ও ডিম নিয়ে বসে রয়েছে, মানে যখনই ও মানুষ না থাকে তখন বের হয়, আর যখন মানুষ না থাকে তখন ও সরি, যখন মানুষ আসে তখন ও ভিতরে চলে যায়। এ দেখছেন কত সুন্দর মাশাআল্লাহ। আর ওরে খুব একটা ডিস্টার্ব করা যাবে না। আর ওরা বাসা বানানোর জন্য খুব একটা জিনিসপাতি নেয় না। এই যে খড়কুটা যে দেখতেছেন এগুলা আমি মূলত বাইরে থেকে আইনা দিছিলাম। এই যে ঘাস, এগুলা ঘাস, শুকনা ঘাস এনে দিছিলাম, যে ওরা ভাবছি বাসায় হয়তো নিতে পারে, কিন্তু ওরা বাসা একদমই খালি, মানে বাসার ভিতরে কিচ্ছু রাখে না, একদম পরিষ্কার। ও দুইটাই ডিম দিছে। এটা আরো কয়েকদিন পর আমি এটা লাইট ধরে চেক করতে পারি যে এগুলোর ভিতরে বাচ্চা হবে কিনা, কারণ প্রথম প্রথম ডিম দিছে তো বাচ্চা নাও হইতে পারে। আমাদের তিতিরটা আছে, ও কিন্তু বিশাল টাউট। পরে ওইখানে নামাই দিছিলাম, তারপর ওকে দেখুন একবার এটার উপরে চইরা নিছে, চইরা চইরা ওটার খাবার খাইতেছে। বাইর হ, এ বাইর হ, বাইর হ, এলা গুম। দেখুন একবার ও বাইর হইতে চায় না, কারণ এখানে হইতেছে খাবার। মানে আরে আমি তোর ধর্মকে দেখুন, বাইর হ, দেখুন একবার, এই যে ধরে ফেলছে, এখন বাইর হইতে হবে তোকে। দেখুন মাশাআল্লাহ অনেক বড় হয়েছে, কিন্তু খুব একটা ওজন হয় না। আমি মানে এত খাবার খাই কিন্তু অনেক এখনো ওজন হয় না। আর এটা কি দেখে বুঝবো যে এটা একটা পুরুষ না মহিলা? তো এটা বোঝার উপায় কি একটু আমার একটু বলবেন, কারণ এখন এটা বড় হইতাছে, আর যে ব্লু কালারের পালকগুলা চলে আসতেছে, আর এই যে মুখের এখানে দেখুন একটা বোল, এই বোলটা আসতেছে। তো এটা কিভাবে বুঝবো যে এটা পুরুষ না মহিলা? আমি প্রথম প্রথম পালতেছি। যদি এটা পুরুষ হয় তাহলে এটার জন্য একটা মহিলা এনে দিতে হবে, আর যদি এটা মহিলা পাখি হয়, ফিমেল হয়, তাহলে একটা মেল পাখি, মেল তিতির আমাকে আইনা দিতে হবে। তো যাই হোক, আমি চিনি না তো, তো কিছুদিন পরে জানতে পারবো। যা বেরো, ও একদমই বাইরে হইতে চায় না এখানে, কারণ এটার ভিতরে খাবার আছে তো, যার কারণে এখানে চলে আসে। তো যাই হোক, এইখানে যে কোয়েল পাখি আছে, এই যে এখানেও কিন্তু ডিম দিছে, এটা বয়স্ক কোয়েল পাখি এখানে। তো আমরা কিন্তু এখান থেকে কিন্তু কোয়েল পাখি ধরে ধরে কিন্তু মানে কমাইতাছি। এর কারণ হইতাছে অনেকগুলা কোয়েল পাখি আছে যেগুলো ডিম পারে না, কারণ এদের ভিতরে ডিম শেষ হয়ে গেছে, মানে ডিম পারতে পারতে এদের ভিতরে ডিম শেষ হয়ে গেছে। তো ওইগুলো আমরা ধরতাছি যেগুলার মানে বেশি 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 পালক নাই, তো ওইগুলা প্রায় ওইগুলার বয়স অনেক দিন, তো এই কারণে ডিম একটু কম পারতাছে। তো ওইগুলা আমরা শেষ দিয়ে নতুন করে কোয়েল পাখি আবার আনবো, আর তখন তো আমাদের কাছে খাঁচাই থাকবে। আর এখানে সবগুলা খাবার প্রায় খায় শেষ দিয়ে দিছে, যেহেতু বয়স্ক কোয়েল পাখি এরা একটু বেশি খাবার খায়। আর আমি মনে করি যে কোয়েল পাখি যা আছে এগুলারে এক বছরের বেশি পালন করা উচিত না, মানে একবার আইনে ওইগুলারে এক বছর করে পালন করে তারপরে ওইগুলা রিজেক্ট হিসেবে বাদ দিয়ে দেওয়া উচিত। কারণ হইতেছে তারপরে থেকে ওরা কি করে একটু ডিম পাড়া কমায় দেয়। তো আপনারা যদি লাভবান হইতে চান তাহলে একবার কোয়েল পাখি আইনে আপনারা এক বছর পর্যন্ত পালন করতে পারবেন, তারপরে এগুলা বিক্রি করে দেওয়া উচিত আমার যতটা মনে হয়। কারণ যদি ডিম না পারে আর শুধু খাবার খায় তাহলে তো খুব একটা লাভ হবে না। যেহেতু আমার এখানে এই পাখি কম, মানে এখানে পাখি কিন্তু কম, এগুলো হইতেছে বয়স্ক পাখি তো কম আছে, এই কারণে আমি এগুলো পালন করতে পারতাছি, খুব একটা খরচ আমার হইতেছে না, কারণ যে খরচ হইতেছে ওটা খুব একটা বেশি না। আর এটার ভিতরে কোয়েল পাখি আছে যেগুলো নতুন কোয়েল পাখি, যে এই খাঁচার ভিতরে, আর এই খাঁচার ভিতরেও কিন্তু এইগুলো কিন্তু একদমই নতুন। তো এইগুলা থেকে প্রতিদিন ডিম পারতেছে। তো ওই যে ভিতরে ডিম দেওয়া রাখছে অলরেডি, আরও ওই পাশেও ডিম দিচ্ছে, তো ওইগুলা একটু পরে বের হবে। যখন সবগুলো একসাথে ডিম পারে তখন ওইগুলা বাইরে চলে আসে ডিম। এই খাঁচাটা আমি বানাইছি এই কোয়েল পাখির জন্য। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।